এখন বাজে ভোর 5:30, সোজা রান্নাঘরে চলে এসেছি। নদীর টিফিনটাকে রেডি করবো আর তারপরে যা করার করবো। আর সত্যি এগুলো এত ভালো খেতে হয়েছিল না, আর নদীর তো ভীষণ পছন্দ হয়েছিল।
কি দেখবো? এটা কি? এটা কি?
Parrot.
Parrot. Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Arati Buri, happy birthday to you.
Thank you.
Good morning everyone, welcome back to my channel.
আর কিছু ভাজা,
তো আজকে বললাম আজকে আমার শাশু মায়ের জন্মদিন, কিন্তু শাশু মায়ের এক নম্বর পেট খারাপ, তার উপর সোমবার, তো সেই জন্যেই সেরকম কিছু হচ্ছে না। যদিও ইলিশ মাছ কালকে আছে, রান্নাবান্না করাই যায়, দেখা যাক কি হয় না হয়। আজকে আমার ইচ্ছে হয়েছে অনেকদিন পরে মানে মটর ডাল বা ছোলার ডাল দুটোর মধ্যে যে কোনো একটা করবো। ছোলার ডাল হিং ফোড়ন দিয়ে, হিং আর কারি পাতা ফোড়ন দিয়ে, বেশি একটু হালকা মিষ্টি মিষ্টি হয় খেতে, দারুণ লাগে। তো ওইরকম একটা ডাল করবো আর সাথে কিছু ভাজাভুজি থাকবে আর কি, দেখা যাক।
একটা বেগুন ভাজা কিংবা কিছু একটা ভাব ভেজে দে, বা খাবি কি করে?
ও তো খায় না তো।
পটল ভেজে দেবে?
তুমি তোমার জন্মদিনে গিফট কি?
বেনারসি শাড়ি।
বেনারসি শাড়ি পরবে তুমি? বলো, আগের পুজোর আগে যে সালোয়ারটা দিয়েছিলাম সেটা তো হয়ে গেছে এখন, সুন্দর করে ভাঁজে ভাঁজে, ওটা ভাঁজে ভাঁজ কেটেই যাবে বোধহয়। দাদা ভাই গৃহপ্রবেশের দিনে পরে যাবে। দাদা ভাইয়ের গৃহপ্রবেশের দিনে সালোয়ারটা পরে তুমি গজগামিনী পোজে হাঁটতে হাঁটতে যাবে।
দেখো
ধিতাং ধিতাং ধে নাগে তে টে এরকম করে কোমরটা একবার এদিকে।
কোমর
কি বলছিস বল নদী?
যেরম রিলসে করছিল।
ওরকম করে করে যেতে হবে। এরকম এরকম করে পা ফেলবে, এরকম পা ফেলবে, এরকম, ঠিক আছে, ঠিক আছে, এরকম করে হাঁটতে হাঁটতে যাবে, ঠিক আছে। ওই সকাল থেকে কাউন্ট করছে কটা স্নেলকে কে পায়ে করে মেরেছে।
এই তোর একটা কালো পুরোটা।
হ্যাঁ, বড় বড়টাও মরে গেছে, বড় স্নেলটাকেও মেরে দিয়েছে। কেউ দেখে না, এইটুকুটুকু স্নেল পায়ে চাপিয়ে দিয়ে চলে যায়, গাড়িতে চেপে দিয়ে চলে যায়।
হ্যাঁ।
হ্যাঁ দাঁড়ান এক মিনিট বাবা, এই মাত্র এই সমস্ত খাটের তলা ফলা থেকে ঝুল বের করেছি, আর এত হাঁচি হচ্ছে। ডাস্ট অ্যালার্জি আছে, মানে অ্যালার্জি তো শেষ নেই, সব ধরনেরই সব জিনিসই অ্যালার্জি আমার। চা ফা খেয়ে নিয়েছি, চা ফা খেয়ে এখন নিচে যাবো ব্রেকফাস্ট বানাতে। মিস্টার মুখার্জি গেছে চুল কাটতে, ওর মিটিং আছে, চুল ফুল কেটে দাড়ি ফাড়ি কেটে একদম ক্লিন শেভড হয়ে বসে থাকবে।
আচ্ছা, এখানে একটা ব্যাটার করছি। এই ব্যাটারটা আমি সন্ধেবেলায় কিছু একটা বানাবো ভাবছি। তো এর মধ্যে সুজি আর ময়দা দুটোর মিক্স নিয়ে নিয়েছি। এরপর বেশ ভালো করে নুন গোলমরিচ দিয়ে জল দিয়ে বেশ ভালো করে এটাকে ব্যাটার করে, মানে পাতলা ব্যাটার করে রেখে দেবো। আর এদিকে দেখুন চাউমিন সেদ্ধ করেছি। আজকে আমার সাথে পুরো একদম একটা ডিজাস্টার হয়েছে, কি বলুন তো, চাউমিনেরও বেশি চাউমিন নেই, চাউমিন আছে অল্প, আর খিদে সবারই মিটবে না, সেই জন্য আজকে আমি একটা পুরো একদম গোজামিল দিয়েছি জিনিসটা। চাউমিনটা তো তৈরি করেছিলাম, তো চাউমিনটা তৈরি করে আমি যেটা করেছিলাম, চাউমিনটা একটা পুর হিসেবে ইউজ করেছিলাম, সেটা হবে পাউরুটির মধ্যে, মানে স্যান্ডউইচ, ঠিক আছে। এরকম ধরনের জিনিস আমি কোনোদিন দেখিনি আর খাইও নি, বাট খেতে কিন্তু খারাপ লাগেনি, সত্যি বলছি, ভালোই লাগছিলো, বেশ অন্যরকম লাগছিলো। চাউমিনটা সবজি দিয়ে আমি সমস্ত যেরকমভাবে সস টস দিয়ে পেঁয়াজ টেয়াজ দিয়ে ভালো করে ভেজে নিই, সেরকমভাবে ভেজে নিয়ে আলাদা করে তুলে রেখেছিলাম। এদিকে স্যান্ডউইচগুলোর মধ্যে ওই চাউমিনের পুরটা দিয়ে অল্প একটু সস, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভালো করে চাপা দিয়ে, মানে আরেকটা পাউরুটি দিয়ে চাপা দিয়ে এরপরে অল্প একটু তেলে বা বাটারে এটাকে ফ্রাই করে নেওয়া, ব্যাস। প্রথমে ভেবেছিলাম যে এর মধ্যে চিজ দেবো, বাট চিজ দিতে গেলে দেখলাম যে চিজ মাত্র দুটো স্লাইসই পড়ে আছে, সবারই কুলোবে না, তো সেই জন্য আর দিলাম না। কোরিয়ান কতগুলো ফুড চ্যানেল আছে, সেখানে দেখেছি রাইস শিট বা ওই ময়দার যে শিটগুলো হয় না মানে খাওয়ার, তো সেই শিটের মধ্যে ওরা চাউমিন দিয়ে, ডিম ভাজা দিয়ে, তারপরে লেটুস দিয়ে একসাথে খেয়ে নেয়, সেটা আমি দেখেছি। বাট আমরা নিজেরা কোনোদিন এক্সপিরিয়েন্স করিনি এই ধরনের জিনিস। আজকে ফার্স্ট ট্রাই করলাম, তো আবার পাউরুটি দিয়ে।
হয়ে গেছে আমার ব্রেকফাস্ট। এটা একটা অদ্ভুত টাইপের ব্রেকফাস্ট, দেখি মিস্টার মুখার্জিকে খাইয়ে কি বলে।
সবাই টেস্ট বার একই না, আমার আর মায়ের বেশ ভালোই লেগেছে, বেশ ভালো লেগেছে। আর মিসেস মুখার্জি কিন্তু অতটা ভালো লাগেনি, বললো কিছু টেস্ট পেলাম না, মানে চাউমিনটা শুধু হলে বেটার হতো বা পাউরুটিটা শুধু হলে বেটার হতো। যাক, আজকে মা বলেছে বাসমতি চালের মানে গোবিন্দভোগ চালের ভাত খাবে, বাট গোবিন্দভোগ চাল বাড়িতে ছিল না, সেই জন্য আমি এখানে বাসমতি চাল নিয়ে ভালো করে ফুটিয়ে দিচ্ছি আমার মিস্টার মুখার্জির, নদীর আর মায়ের জন্য, কারণ বাবা এই সুগন্ধি চালের মানে ভাত খায় না আর কি।
বাড়ির সবারই খাওয়া কমপ্লিট। মা বাবার জন্য তো ইলিশ মাছ হয়েছিল, তার সাথে আমি একটা স্পেশাল ডালমা করেছি। ডালমা রেসিপিটা জেনারেলি ওই দিদি ভাই করে, গোবিন্দভোগ চালের ভাত আর ডালমা। তো সেরকম আজকে গোবিন্দভোগ চাল আমার কাছে ছিল না, তো আমি এমনি নর্মাল বাসমতি চালের ভাত করেছি, ডালমা করেছি। মায়েদের ইলিশ মাছের ঝাল ছিল, ইলিশ মাছ ভাজা ছিল, মায়েদের সেই সমস্ত খাওয়া কমপ্লিট। এবার আমাদের নিরামিষ একটু ভালো করে ভাবছি আলু ভাতে মাখবো, কারণ ডাল, বেগুন ভাজা আর আলু ভাতে দিয়ে খাবো। প্রথমে দেখা আমি এখানে কি কি করে রেখেছি আলু ভাতে মাখার জন্য। দু রকমের ভাজা পেঁয়াজ আছে, দেখা এটা একটু বেশি ভাজা, এর মধ্যে লঙ্কা, শুকনো লঙ্কা গুঁড়ো করে নিয়েছি নুন দিয়ে, কাঁচা পেঁয়াজ আছে, টমেটো ভাজা আছে, বড়ি ভাজা আছে, আর এমনি হালকা ভাজা পেঁয়াজ, ঠিক আছে। এর মধ্যে আলু ভাজাটা দিয়ে মাখবো।
আমার বর আর শাশুড়ি মায়ের মত অনুযায়ী এই যে বাসমতি চালে ভাতটা হয়েছিল, ওর সাথে ডালমাটা ছেড়ে আর কিচ্ছু যায় না, মানে আর কিছু লাগবেই না। কিন্তু তা সত্ত্বেও শুধু কি ওই ভাতটা দেওয়া যায়? সেই জন্য আমি দুটো বেগুন ভাজা, এখানে আলু ভাতে মেখেছি, শাক ভাজা, সজনে শাক ভাজা, আর এই হচ্ছে ডালমাটা। ডালমাটা সত্যিই দারুণ হয়েছে, উপর থেকে একটু ঘি ছড়িয়ে দিয়ে আরও ভালো লাগবে খেতে।
নদী, আজকে টিফিনটা কেমন লাগলো?
ভালো।
ভালো লেগেছে?
হুম।
তুমি পছন্দ করে খেয়েছো? আমি প্রথম দেখলাম ও এত ভালো করে টিফিন খেয়েছে আর পুরো পরিষ্কার করে চেটে নিয়ে এসেছে। আজকে দুপুরবেলায় মাস্ত কালান্দার ঘুমিয়েছি, আমি আর নদী দুজনেই মাস্ত কালান্দার ঘুমিয়েছি, ঠিক আছে। এখন ওকে আমি যাচ্ছি রুকসানার কাছে দিতে, ও পড়বে আর আমরা একটু বাইরে যাবো, ঠিক আছে। দরকার আছে বেশ কিছু জিনিস। আপনাদের মধ্যে কি একজন আমাকে আইডিয়া দিয়েছেন শাশুড়ি মাকে পানের বাটা গিফট করতে, তো দেখি এখানে বাজারে মানে এখানে পাই কিনা বাসনের দোকানে বা কোথাও। Thank you এত সুন্দর একটা আইডিয়ার জন্য। কই দেখি মায়ের ওই জুতোটা দাও, ওই যে হোয়াইট আমি যেটা চুজ করেছি। হ্যাঁ আছে কিন্তু,
এটা তো ফটো পাঠালো তো।
হ্যাঁ দেখো মাকে ফোন করে বলো তো যে হোয়াটসঅ্যাপটা চেক করো। এইটা, এটা কি 6 নাকি জানি না, বুঝতে পারছি না।
এই হোয়াটসঅ্যাপটা একবার দেখো, তোমার দুটো পাঠিয়েছে।
এইটা দেখো, এইটা এইরকমই জাবদা টাইপের মা। দিন এই বড় বড় দেখা একটা, এই যে এক একদম কচকচে বলছি, একটুও গলা থাকা চলবে না। আস্তে আস্তে আমরা এখন ছাতা নিয়ে বাইকে করে যাচ্ছি, বৃষ্টি পড়ছে বাইরে ভীষণ জোরে। মা এখন জুতো হাতে নিয়ে দেখছে, মাকে ভিডিও কল করে দেখানো হলো, মা এই জুতোটাকে পছন্দ করলো।
ভালো।
ভালো পরে দেখো। মিস্টার মুখার্জি এই যখন গুয়াহাটি গেছিল না, তখন ভাইরাল নিয়ে এসেছিল, ঠিক আছে, সর্দি কাশি জ্বর, তো আমার মনে হচ্ছে ওটা আমাকে গেছে। এই হচ্ছে ব্যাপার। খুব সুন্দর ব্যাপার স্যাপার, মানে পুরো গলা ফলা পুরো টানছে। ভাইরাল জিনিসটা এরকম যে একজনের হয় মানে গোটা সংসারটা ভাসিয়ে দিয়েছে। তো ওটাই ভয় আছে নদীর আর বাবা মায়ের যেন না হয়। আমার দুজনের হলেও অসুবিধা নেই, আমরা সামলে নিতে পারবো। গোটা গা হাত পায়ে ব্যথা হতে শুরু করেছে, এই প্রবলেম, কারণ আমার এরকম হয় না, গোটা গা হাত পায়ে ব্যথা হয় না, পুরো গাঁটে গাঁটে ব্যথা যেটা ভাইরালের হয়। অ্যান্টিবায়োটিক কাল থেকে খেয়ে নেবো, যাতে আর বেশি দূর না এগোয়। কারণ হচ্ছে ব্যাপার, কালকে সকালবেলা নদী স্কুলও আছে, নদী যদি অনেক সন্ধ্যেবেলা পর্যন্ত আজকে ঘুমিয়েছে। রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আম খাচ্ছিস তুই? হ্যাঁ, স্কুল যাওয়ার আগে আম খাচ্ছে। কাল রাত্রেবেলা আমি খাচ্ছিলাম আর ও মানে ওকে দিইনি, কারণ যে রাত্রেবেলা ফল টল খেলে বা আম খেলে পেট খারাপ করে সেজন্য। সকালবেলা আজকে ঠাকুরকে প্রসাদে দিয়েছিলাম, ওই ফলটা দিয়ে দিয়েছি। আজকে সকাল থেকে পুরো ওয়েদার খারাপ, সমানে বৃষ্টি হয়ে যাচ্ছে, থামছে আবার বৃষ্টি হচ্ছে। মেয়ে আম খাচ্ছে আর আমি জলের বোতল নিয়ে ঘুরে বেড়াচ্ছি, ওর হাত ধোয়াবো বলে। এক্ষুনি গাড়ি চলে আসবে। যত্নের জিনিসেরও কত ফুল দেখুন, এই বাড়িতে কেউ থাকে না, বাট এত ফুলে পুরো ঢলে পড়েছে একদম গাছটা, দুটো গাছই।
আজকে কি তরকারি হবে?
তর আর কারি হবে, তর আর কারি। হ্যাঁ, ভাত খাবো তরকারি দিয়ে, আসছি আমি। গুড মর্নিং এভরিওয়ান, কাল সকাল, এখন বাজছে প্রায় 10টা। আমি এক্সারসাইজ করে চলে এসেছি, রান্না বান্নার দিকে এরপরে এগোবো আস্তে আস্তে। ব্রেকফাস্ট কি করবো এখনো পর্যন্ত ভাবিনি। আচ্ছা, আর পুজো কতদিন বাকি আমার না ঠিক মনে নেই, মানে এই কালকে না কোথায় শুনলাম যে 100 দিন বাকি আছে। 100 দিন কি সিরিয়াসলি বাকি আছে? মানে 3 মাসেরও বেশি, বুঝতে পারছি না। পুজোর শপিং কবে থেকে স্টার্ট করছেন?
আমি শুধু মাঝে মাঝে ভাবি, যাদের বাড়িতে বাচ্চা আছে বা ধরুন আমার বরের মতো বর আছে, তারা খাটটা কতবার গোছান দিনে বলুন? আমি তো মনে হয় 20-25 বার।
এই যে দেখতে পাচ্ছেন এই এত জামা কাপড়, ঠিক আছে, এখানে ফেলে রাখছি, এসে আয়রন করব। এখন আমরা বাইরে বেরোচ্ছি, আমি আর মিস্টার মুখার্জি। ও অফিসে বেরোবে একটু পরে, তো এখন যেহেতু টাইম আছে হাতে ওর, নদী যেদিন স্কুলে যায় সেদিন সকাল সকালেই ঘুম থেকে উঠে পড়ে, ঠিক আছে। তো এখন আমরা বাজারে যাচ্ছি কেন বলতো, কাঁঠাল আনতে। কালকে আমি গেছিলাম, কাঁঠাল পাইনি, আমার খুব মনে কষ্ট। খাজা কাঁঠাল আমি খাবো, মানে ওই শক্ত সে একদম কচকচে কাঁঠালগুলো, ওইগুলোই আনতে যাচ্ছি বৃষ্টিতে ভিজে ভিজে। ওকে, তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন, বাই।